উপাচার্য কে এ নিয়ে জট যেন কাটতেই চাইছে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। কেউই কোনো সদুত্তর দিতে পারছেন না। এ নিয়ে অচলাবস্থা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ জুটার। সমস্যায় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে জানেই না কর্তৃপক্ষ। ফলত সমাবর্তনের পর থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি অচলাবস্থা সৃষ্টি হয়েছে। গতকাল জুটার তরফে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে একটি চিঠি মারফত জানতে চাওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে। সেই চিঠির উত্তরে রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু জানিয়েছেন, দুটি চিঠি পেয়েছেন তিনি, একটি রাজ্যপালের ও একটি বিকাশ ভবনের। এরপর এখন কে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার জন্য আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। ফলে এটা স্পষ্ট যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে সে বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট উত্তর রেজিস্ট্রারের কাছে নেই। এছাড়া সিএনএর তরফ থেকে যোগাযোগ করা হলে রেজিস্ট্রার একই উত্তর দেন।
যে চিঠিগুলো পেয়েছি সেগুলো জুটাকে পাঠিয়ে দিয়েছি, মন্তব্য করতে পারবো না, আমি তো রেজিস্ট্রার, আমাকে যেরকম নির্দেশ দেওয়া হবে আমি সেরকমই চলবো, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আমার যা যা কাজ হয়েছে সেগুলো আমি জুটাকে জানিয়ে দিয়েছি, ব্যাস।
এই রকম পরিস্থিতি এর আগে কখনো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হয়নি, তাই এই ঘটনাকে অভূতপূর্ব বলেই মনে করছেন জুটার সেক্রেটারি পার্থপ্রতিম রায়।
আমাদের বিশ্ববিদ্যালয়টা অভূতপূর্ব, আগে কোনোদিন ঘটেনি। কোনো সময় কিছু কিছু সময় হয়তো ভিসি ছিলেন না কেউ পদে, সেটা একরকম পরিস্থিতি ছিল, কিন্তু ভিসি আছে না নেই এই রকম কোনো অবস্থা আগে কোনোদিন হয়নি। আমরা গতকাল ক্লিয়ারলি জানতে চেয়েছিলাম, চিঠি দিয়ে ওনাকে দেখা করেছিলাম, উনি বলছে আমি বলতে পারছি না, হ্যাঁ আমি বিভিন্ন জায়গায় পরামর্শ নেব, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে চিঠি পাঠাচ্ছি। আমি তারপরে উনি, আমরা যখন বললাম কেন এখনকার উপাচার্য যিনি তিনি তো বলছেন পদে আছেন, তাহলে বললো যে না, তাকেও আমি আপনাদের চিঠি পাঠিয়েছিলাম, জানতে চেয়েছিলাম, তিনিও আমাকে জানাননি।
উপাচার্য কে তা জানতে না পারলে বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজ আটকে যাবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
আপনারা জানেন যে ন্যাকের ভিজিট খুব তাড়াতাড়ি আমাদের হবে, আসবে, এনবিএ ভিজিট আছে, এই সমস্ত কাজ কিন্তু আটকে যাবে যদি না আমরা ক্লিয়ার করতে পারি আমাদের উপাচার্য আছেন না নেই, থাকলে কে আছেন। যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আর থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু ক্লিয়ার করতে হবে যে যিনি সাইন করবেন সেই সাইন হচ্ছে একটা ভ্যালিড সাইন হিসাবে যাবে, সিগনেচারটা ভ্যালিড হিসাবে।
পার্থপ্রতিম রায়ের সাফ কথা, ভিসি যেই থাকুন না কেন সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বা বুদ্ধদেব সাউকে পরিষ্কার করে জানাতে হবে।
তাহলে রেজিস্ট্রার যে চিঠি দিয়েছেন হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট জানিয়ে দিক যে তারা দায়িত্ব নিয়ে বলছে যে বুদ্ধদেব সাহুই ভিসি আছেন, তিনি যে সাইনগুলো করবেন সেগুলো সব জায়গায় ভ্যালিড হবে, তাহলে তাদের দায়িত্ব নিতে হবে। আর বুদ্ধদেব সাহু যদি নিজে বলেন যে তিনি ভিসি আছেন, হ্যাঁ, তাহলে তাকে সেই দায়িত্বটা নিতে হবে যে হ্যাঁ তিনি যে সাইনগুলো এখন করবেন, তিনি যে ফাইলগুলো পাস করবেন, সেগুলো নিয়ে কোনো জটিলতা ভবিষ্যতে হবে না।
রাজ্যের নামকরা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অচলাবস্থায় সমস্যার মুখে পড়তে পারে এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এমনকি সমাবর্তনের সার্টিফিকেট নিয়েও বাড়তে পারে অনিশ্চয়তা বলেই মনে করছে শিক্ষক মহল। Moni Bhattacharya report, Calcutta news.